ক্লাস এইটের কত রে অধ্যায়?
এক।
হ্যাঁ, কথা বললে অসুবিধা নেই। অধ্যায় এক, তাই না? অধ্যায় একে কত পেজ রয়েছে দেখ, ছয় নাম্বার পেজ, তিন নাম্বার অঙ্কটা, এক নাম্বার অঙ্ক এদিকে আছে, এগুলো লাগবে না। তিন নাম্বার অঙ্কটা দেখ। তো এই অঙ্কগুলো করার আগে আমরা কয়টা জিনিস আগে বুঝতে পারবো, চেষ্টা করব। একটা হচ্ছে বর্গক্ষেত্র। এটা কি বর্গক্ষেত্র?
বর্গক্ষেত্র।
কিভাবে বুঝবো এটা বর্গক্ষেত্র? কেন এটা চারটা বাহু কি হবে? সমান হবে।
সমান।
এটা যা হবে এটাও তা হবে, এটাও তা হবে, এটা মানে যদি এটা পাঁচ হয় তাহলে এটাও পাঁচ, এটাও পাঁচ, এটাও পাঁচ, বুঝতে পারলি? আর একটা থাকবে আয়তক্ষেত্র, এইরকম, যার বিপরীত বাহুগুলো সমান হয়, মানে এইটা আর এটা সমান হবে, এটা আর এটা সমান হবে, বুঝতে পারলি? আগে বর্গক্ষেত্রে আসি। এই বর্গক্ষেত্রের পরিসীমা আমাদের দুটা জিনিস বের করে, একটা হচ্ছে পরিসীমা বের করতে পারে, পরিসীমা আগে বুঝে নে তারপর তুলবি। আর একটা বলে ক্ষেত্রফল। পরিসীমা আর ক্ষেত্রফল সেম ভাবে এখানেও জিজ্ঞাসা করতে পারে কি পরিসীমা আর একটা ক্ষেত্রফল।
ক্ষেত্রফল।
হয় বর্গক্ষেত্রের পরিসীমা জিজ্ঞাসা করবে, না বর্গক্ষেত্রের ক্ষেত্রফল জিজ্ঞাসা করবে, আবার না হয় আয়তক্ষেত্রের পরিসীমা জিজ্ঞাসা করবে, না হয় আয়তক্ষেত্রের ক্ষেত্রফল জিজ্ঞাসা করবে। ক্লাস ফাইভে আমরা কি পড়ছি, একটা সূত্র হিসেবে মুখস্থ করছিলাম, সূত্রগুলো ভালো করে বুঝে নে। পরিসীমা মানে যদি আমি রাজেশকে বলি যে রাজেশ এটা একটা জমি রাজেশের, তাই না?
হ্যাঁ।
এবার যদি আমি বলি রাজেশকে বলি এখানে থেকে তুই ফিতা দিয়ে মাপ, এটা হচ্ছে কত? পাঁচ। আচ্ছা এটা কি বর্গক্ষেত্র না?
হ্যাঁ।
বর্গক্ষেত্রে এটা যদি পাঁচ হয় এটা কত?
এটাও পাঁচ।
এটা পাঁচ।
এটা
পাঁচ।
পাঁচ।
এটা
পাঁচ।
পাঁচ।
সব পাঁচ হবে, তাই না?
হ্যাঁ।
তাহলে রাজেশ কি মাপবে? এইদিকে পাঁচ, এইদিকে পাঁচ, দশ, এইদিকে পাঁচ, পনেরো, এইদিকে পাঁচ, কত হলো?
কুড়ি।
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 তাহলে এটার বর্গক্ষেত্র কত হবে?
কুড়ি।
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 আর ক্ষেত্রফল হলে কি করবে রাজেশ? এটা মাপবে আর এইদিকে একটা মাপবে, ঠিক আছে? এইদিকে কত? পাঁচ, এইদিকে কত?
পাঁচ। দশ।
পাঁচ,
পাঁচ। দশ।
দশ।
দুটাকে গুণ করে দেবে, পাঁচ পাঁচা
পঁচিশ।
পঁচিশ।
পঁচিশ, তাহলে ক্ষেত্রফল বের হয়ে যাবে। পরিসীমা বের করার জন্য কি হবে? সবগুলো মাপবে।
হুম।
আর ক্ষেত্রফল বের করার জন্য এটা বাহু এটা বাহু দুটা মেপে দুটাকে কি করবে?
গুণ করবে।
গুণ।
গুণ করে দেবে। সেম ভাবে এখানেও ধরে নে এটা দশ আর এটা মনে কর পাঁচ, তাহলে এটা কত হবে?
পাঁচ। দশ।
এটা কত হবে?
পাঁচ।
পাঁচ। বস।
তাহলে এটার পরিসীমা যদি বের করতে বলে তাহলে কিভাবে হবে? এদিকে মাপবে দশ, এদিকে মাপবে পাঁচ, কত হইলো? পনেরো।
পনেরো
এদিকে আবার মাপবে দশ, কত হইলো?
পঁচিশ।
এদিকে আবার মাপবে পাঁচ, কত হইলো?
পাঁচ তিরিশ তিরিশ
তিরিশ
তিরিশ। হ্যাঁ, এগুলোর ফর্মুলাগুলো দেখে নেই আমরা। এবারে সূত্র ছাড়া হিসাব করা বুঝতে পারলাম। আর যদি ক্ষেত্রফল বলে তাহলে কি করবে? এদিকে একটা মাপবে, এদিকে, তাহলে পাঁচ দশে পঞ্চাশ হবে ক্ষেত্রফল, বুঝতে পারলি?
এদিকে পঞ্চাশ।
তো পরিসীমা কি করতে হবে দেখ। তো পরিসীমার ফর্মুলা কি আসে? বর্গক্ষেত্রের পরিসীমা আসে বাহু গুণ ফোর, বাহু গুণ
ফোর
ফোর। পরিসীমা যখন বলবে, কেন দেখ পাঁচ কত আসলো, পরিসীমা কত? পাঁচ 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 পাঁচ, কত হলো?
পাঁচ পাঁচ কুড়ি।
কুড়ি হলো না? কিন্তু চার দিয়ে যদি আমরা গুণ করে দিই, চার পাঁচে কত হয়? কুড়ি হয় না? তো বাহু যেটা থাকবে, যদি পাঁচ থাকে পাঁচ, ছয় থাকে ছয়, যেটাই থাক না কেন তার সঙ্গে চারকে গুণ করে দিলে আমাদের পরিসীমা বের হয়ে আসবে। এটা ফর্মুলা, এটা সূত্র, শর্টকাট বুদ্ধি, এত বারবার হিসাব করার দরকার পড়ে না। পাঁচ কয়টা আছে? চারটা, চার দিয়ে গুণ করে দিলাম।
হুম।
ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি করতে হবে? এইদিকে আর এইদিকে গুণ করতে হবে। তো এখানে তো বাহু সমান হবে না, তাহলে আমরা কি করব? বাহু গুণ বাহু গুণ বাহু, দুটো বাহুকে গুণ করবো, এইদিকে আর এইদিকে, পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ। ক্ষেত্রফলে কি করবো? ক্ষেত্রফলের পরিসীমা কিভাবে বের করবো? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আমি এইদিকে দশ আর পাঁচকে কি করবো? প্রথম যোগ করব, তারপর সেটাকে দুই দিয়ে গুণ করে দেবো। এখানে পরিসীমা কত আসলো আমাদের? তিরিশ আসলো না? দেখ পাঁচ আর দশকে যদি যোগ করি কত হয়? পনেরো। দুই দিয়ে গুণ করলে কত হয়? পনেরো দুগুণ তিরিশ, বুঝতে পারলি? সেম ভাবে ক্ষেত্রফল এটা আর এটাকে কি করবো? গুণ করবো। আমি একটা দৈর্ঘ্য একটা প্রস্থকে কি করবো? গুণ করবো। দৈর্ঘ্য গুণ প্রস্থ, তুলে নেই এটা ফর্মুলাগুলা, তারপর অঙ্কে আসছি।
তো পেজ কত আছে? ফার্স্টের পেজ
সবাই দেখি দেবো ওই দেখি
তেমন লাগছে না
দেখ তিন নম্বর প্রশ্নটা দেখ,
ছাড়ো না ছাড়ো না রাজেশ, তোর কথা
না
এই কথা বলবি না, এখানে মনোযোগ দে। তিন নম্বরটা কি বলছে? অজন্তা হাউসিং কমপ্লেক্সের বর্গক্ষেত্রাকার পার্ক, মনে রাখবি এখানে বর্গক্ষেত্রাকারের কথা বলছে। বাইরের, এখানে দেখ বর্গক্ষেত্রাকার পার্কের বাইরের চারিদিকে তিন মিটার চওড়া একটি রাস্তা আছে। তার মানে এইরকম একটা বর্গক্ষেত্রাকার পার্ক আছে, এটা বর্গক্ষেত্র মনে করো, এটা একটা বর্গক্ষেত্রাকার পার্ক, এর বাইরে এইরকম একটা তিন মিটার চওড়া একটা রাস্তা আছে, এরকম তিন মিটার চওড়া একটা রাস্তা রয়েছে।
রাস্তা
এবার বলছে রাস্তা সমেত পার্কের পরিসীমা কত? পরিসীমা হচ্ছে রাস্তা সমেত রাস্তা সমেত পার্কের পরিসীমা কত আছে? চারশো আটচল্লিশ, তাই তো?
হুম।
কত রে
চারশো আটচল্লিশ।
চারশো আটচল্লিশ।
মিটার নাকি চারশো চুরাশি?
চারশো চুরাশি স্যার।
তাহলে তুই আটচল্লিশ আটচল্লিশ বলতেছিস,
এলে সব গরু।
স্যার ঠিকই লাগছে।
ইনিয়ে ভুল কইছে, ইনিয়ে ভুল কইছে।
মনোযোগটা এখানে দে।
কোক গিয়া কি দেখিলি?
তো চারশো চুরাশি মিটার রয়েছে, তাই তো?
তোরা যেটা ওটা।
কই দেখো।
চারশো চুরাশি মিটার রয়েছে। এবার বলছে তাহলে কি রাস্তার ক্ষেত্রফল কত? দেখ এটা হচ্ছে কি পরিসীমা, তাহলে এই যে বর্গাকার পার্কের বাহু কত? বর্গাকার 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 পার্কের বাহু কত হবে? এটা এই চারশো চুরাশি কে চার দিয়ে ভাগ করব, তাহলে কত আসবে? চার একে চার, চার একশো একুশ মিটার, একশো একুশ মিটার। বুঝতে পারলি কেন চার দিয়ে ভাগ করলাম? একটু আগে আমরা সূত্রে পড়ছিলাম যে বাহু কি হয়, চার দিয়ে গুণ করলে সবগুলো বের হয়। তুমি এখানে সবগুলো পরিসীমা বের করা আছে, গুণ করা আছে, আমরা বাহু বের করতে গেলে কি করবো? চার দিয়ে ভাগ করে দিলাম, কেননা গুণ করেই তো পরিসীমা বের করে না।
গুণ কর।
আবার যদি আমরা আগের অবস্থায় ফিরে যেতে চাই বাহুর ওখানে, তাহলে কি করতে হবে? চার দিয়ে ভাগ করতে হবে। তাহলে একশো একুশ, তাহলে এটা কত? একশো একুশ।
একুশ,
এটা কত হবে? এটাও তো একশো একুশ হবে না, বর্গক্ষেত্রাকার না?
একশো একুশ,
বর্গাকার, বর্গাকারের প্রত্যেকটা বাহু কি হয়?
এক
সমান হবে। তাহলে এটা কত হবে?
একশো
একশো
একশো একুশ,
একুশ, একশো একুশ।
একুশ। এটা কত হবে?
একুশ।
একশো একুশ। এবার বলছে কি, এইটুকু তো পাইলাম আমরা, আহ রাস্তার ক্ষেত্রফল দিয়েছে। আচ্ছা এটা তো একশো একুশ, এটাও একশো একুশ।
হ্যাঁ।
আচ্ছা ভেতরেরটা কত তাহলে?
ভেতরে
এটা চওড়াটা কত? রাস্তা চওড়াটা কত?
রাস্তার চওড়াটা তিন মিটার।
তিন মিটার না? তাহলে এইদিকে তিন মিটার কম আছে না, আবার ওইদিকে তিন মিটার কম আছে, তবে এইদিকে তিন মিটার কম আছে, আবার এইদিকে তিন মিটার কম আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে এই যে টানটা, এই ভেতরের যে টানটা ছয় মিটার কম আছে না বাইরের টানটার থেকে?
হুম,
কেননা এইদিকেও তিন মিটার কম, এইদিকেও তিন মিটার কম।
ওইদিকে ছয়।
তবে এই যে ভেতরের যে টানটা আর বাইরের যে টানটা, এটার থেকে ছয় মিটার কম হবে এটা। আচ্ছা এটা রাস্তা সমেত হবে, এখানে রাস্তা সমেত, রাস্তা সমেত বর্গাকার পার্কের বাহু হচ্ছে একশো একুশ মিটার। আচ্ছা এবার পার্কের বাহু হবে কত হবে? দেখ এদিকে আছে একশো একুশ বিয়োগ ছয়, ছয় কেন কমলো? এইদিকেও ছয়, ওইদিকেও, মানে এইদিকে তিন, ওইদিকে তিন, তাহলে টোটাল কত কমবে? ছয়। একশো একুশের থেকে ছয় বিয়োগ করলে কত হবে রে? একশো পনেরো।
মিটার, একশো পনেরো মিটার।
মিটার
তার মানে এটা কত হবে? একশো পনেরো মিটার।
পনেরো
তার মানে এটাও একশো পনেরো, এটাও একশো পনেরো, এটাও একশো পনেরো, সবগুলো একশো পনেরো হবে।
হুম
বুঝতে পারলি? এবার কি চাইছি আমাদের রাস্তার ক্ষেত্রফল। রাস্তার ক্ষেত্রফল কিভাবে বের করবো? দেখ আমরা যদি একবার পুরোটার ক্ষেত্রফল বের করি, পুরো বর্গাকারটার ক্ষেত্র মানে পুরো রাস্তা সমেত একবার যদি ক্ষেত্রফল বের করি, আর যদি শুধু পার্কের ক্ষেত্রফলটা বের করি, তারপরে যদি দুটাকে বিয়োগ করে দিই তাহলে রাস্তাটা পড়ে থাকবে। কেন একবার পুরোটার ক্ষেত্রফল বের করলাম আর একবার এই ভেতরেরটার ক্ষেত্রফল বের করলাম, তারপর এই পুরোটার ক্ষেত্রফল থেকে এই ভেতরটাকে যদি বাদ দিই তাহলে শুধু এই রাস্তাটুকু পড়ে থাকবে না, তাহলে তো রাস্তার ক্ষেত্রফল বের হয়ে আসবে।
হুম
তাহলে আমরা কি লিখবো? দেখ আমাদের রাস্তা সমেত বর্গাকার পার্কের বাহুর দৈর্ঘ্য বের হয়ে গেছে, পার্কের বাহুর দৈর্ঘ্য বের হয়ে গেছে একশো পনেরো মিটার। তাহলে এবার ক্ষেত্রফল আমরা বের করতে পারবো। ক্ষেত্রফল বের করার ফর্মুলা কি লিখলাম? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে সুতরাং রাস্তা সমেত পার্কের ক্ষেত্রফল হবে একশো একুশ গুণ একশো একুশ। এটা এখানে রাব করে নেই, একশো একুশ কত হয়? এক একে এক, দুই একে দুই, এক একে এক, এক ঘর কেটে যাবে, দুই একে দুই, দুই দুগুণ চার, দুই একে দুই, আবার এক ঘর কেটে যাবে, এক দুই এক, এক চার ছয় চার এক, চোদ্দ হাজার ছয়শো একচল্লিশ মিটার। এটা গেল। তারপর কি বলবো? শুধু পার্কের ক্ষেত্রফল। পার্কের ক্ষেত্রফল কত রয়েছে? একশো পনেরো। তাহলে একশো পনেরো গুণ একশো পনেরো, এটা করে দেখ, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে থেকে দুই, পাঁচ একে পাঁচ, ছয় সাত, পাঁচ একে পাঁচ, এক ঘর কাটা, এক দিয়ে করলে পাঁচ একে পাঁচ, এক একে এক, এক একে এক, আর এক ঘর কাটা, লেখেই না কেন রে, পাঁচ একে পাঁচ, এক একে এক, এক একে পাঁচ, এখানে সাত পাঁচ বারো দুই, হাতে থেকে এক, এখানে পাঁচ পাঁচ দশ, এগারো বারো দুই, আবার এক, দুই আর একে তিন, এক।
তার গাড়ি খেয়ে নেবে।
তাহলে এটা আসে তেরো হাজার দুইশো পঁচিশ মিটার, তেরো হাজার দুইশো পঁচিশ মিটার।
মিটার।
আচ্ছা নিচে তো জায়গা আর একটা লাইন হবে। তাহলে সুতরাং এবার রাস্তার ক্ষেত্রফল কত? এবার উত্তর বের হবে। এই দুটোকে বিয়োগ করে দিলে রাস্তার ক্ষেত্রফল পাবো আমরা। তাহলে রাস্তার ক্ষেত্রফল হবে এই চোদ্দ হাজার ছয়শো একচল্লিশ বিয়োগ তেরো হাজার দুইশো পঁচিশ। চোদ্দ হাজার ছয়শো একচল্লিশ বিয়োগ তেরো হাজার দুইশো পঁচিশ বিয়োগ কর, এগারো থেকে পাঁচ বাদ দিলে এদিকে ছয় আসলো, হাতে রেখেছে তিন, দুইয়ের থেকে তিন, চারের থেকে তিন বাদ দিলে এক, ছয়ের থেকে দুই বাদ দিলে চার, চারের থেকে তিন বাদ দিলে এক, এদিকে এক। তাহলে আমাদের আসবে এক হাজার চারশো ষোলো, এক হাজার চারশো ষোলো মিটার। বোঝা যায়?
চাই।
এখানে লিখলাম এক হাজার চারশো ষোলো মিটার। চলে নে।
তোরে হয় কি জানি, সব ইন্ডিয়া করা।
আচ্ছা, এবার চার নাম্বারটা পড়, কে পড়বি? রাজেশ পড় চার নাম্বারটা।
এই চার নাম্বারটা,
হ্যাঁ,
মিহিরদের আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার এবং প্রস্থ তিরিশ মিটার। ওই বাগানের মাঝাবর দৈর্ঘ্যের মাঝ বরাবর দৈর্ঘ্যের মতন।
মাঝ বরাবর। আচ্ছা দেখ, বলছে মিহিরদের আয়তক্ষেত্রাকার বাগান।
হ্যাঁ,
এবার কিন্তু আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার আর প্রস্থ হচ্ছে তিরিশ মিটার। তাহলে ধরে নে এরকম একটা বাগান রয়েছে এদের আয়তক্ষেত্রাকার, যার দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার আর প্রস্থ হচ্ছে তিরিশ মিটার।
তুলবো স্যার।
আগে বস, এইটুকু ছবিটুকু বস। দৈর্ঘ্য কত? পঞ্চাশ মিটার, প্রস্থ কত? তিরিশ মিটার।
তিরিশ মিটার।
এবার বলছে এই বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্যের সমান্তরালে দৈর্ঘ্যের সমান্তরালে যদি চার মিটার চওড়া একটা রাস্তা থাকে, এই যে দৈর্ঘ্যটা রয়েছে, দৈর্ঘ্য কত? পঞ্চাশ মিটার। এই পঞ্চাশ মিটারের সমান্তরালে এই দিকে যদি একটা চার মিটার চওড়া এরকম একটা রাস্তা থাকে, এটা রাস্তা চওড়া কত? চার মিটার, তাই তো? চওড়া থাকে, তাহলে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র খণ্ডে ভাগ করছি। তাহলে দেখ এটা দুটা আয়তক্ষেত্র হলো না, এদিকে একটা এদিকে একটা।
এদিকে একটা
তাহলে বলছে এই রাস্তাটা ক্ষেত্রফল কত, এটা ছবি এঁকে জিজ্ঞাসা করছে। তাহলে রাস্তার ক্ষেত্রফল কিভাবে বের করবো? দেখ এটা তো আমরা পুরো ক্ষেত্রফল পেলাম, যার এইদিকে পঞ্চাশ এদিকে তিরিশ।
তিরিশ
তাহলে আমরা প্রথম লিখে নেই বাগান না, তাই তো বাগান তো বাগানের, হ্যাঁ, তো বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ
চার।
মিটার, পঞ্চাশ মিটার ও প্রস্থ তিরিশ মিটার। তাহলে বাগানের ক্ষেত্রফল কত হবে? গুণ করতে হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, পঞ্চাশ গুণ তিরিশ সমান সমান তিন পাঁচা পনেরো, শূন্য শূন্য, পনেরোশো মিটার। এটা হবে বাগানের ক্ষেত্রফল। এবার বলছে রাস্তার ক্ষেত্রফল। এবার যদি ভালো করে বোঝ, এটা কত? চার মিটার চওড়া না? এইটুকু কত? চার মিটার চওড়া। তার মানে এই যে এটা টোটাল টানটা কত? তিরিশ। তিরিশের মধ্যে এইটুকু চার মিটার বাদ দে, তাহলে কত হয়? তিরিশের মধ্যে চার বাদ গেলে কত হয়?
ছাব্বিশ।
ছাব্বিশ। তার মানে ছাব্বিশের মধ্যে তেরো এইদিকে রয়েছে আর তেরো এইদিকে রয়েছে না, এমন ভাবেই তো আছে। এইটুকু কত? তেরো।
হুম তেরো।
এইটুকু কত? তেরো। ছাব্বিশ আর এইটুকু কত? চার। তাহলে তো তিরিশ হলো না? ব্যাপারটা বুঝতে পারলি? এই পুরো টানটা কত? তিরিশ।
তিরিশ।
এই রাস্তাটুকু কত?
চার।
তাহলে বাকি থাকলে কত? ছাব্বিশ। তার মানে অর্ধেক ওইদিকে অর্ধেক এইদিকে, তার মানে তেরো এইদিকে তেরো ওইদিকে। তাহলে এটা যদি তেরো হয় এটাও তেরো হবে।
হ্যাঁ।
আচ্ছা এটা পঞ্চাশ হলে এটাও তো পঞ্চাশ না?
হ্যাঁ।
এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ।
হ্যাঁ। হ্যাঁ।
তার মানে কি দুইটা আমরা ক্ষেত্রফল পেলাম, এইদিকে একটা ক্ষেত্রফল এইদিকে একটা ক্ষেত্রফল, সরি ওইদিকে একটা আয়তক্ষেত্র এইদিকে একটা আয়তক্ষেত্র, তাই না?
এইদিকে একটা আয়তক্ষেত্র।
ওই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কি পঞ্চাশ আর তেরো, আর এই আয়তক্ষেত্র পঞ্চাশ আর তেরো, সেমই পাইলাম।
আর তেরো।
তাহলে যেহেতু রাস্তার ক্ষেত্রফল চাইছে, আমরা পুরো ক্ষেত্রফল কত হইলো? এবার কি করবো, এটার আর এটার ক্ষেত্রফল বের করে নেব। বের করার পর আমরা এই রাস্তাটা বাদ দিয়ে দেবো, তাহলেই হয়ে গেল। দেখ তাহলে আয়তক্ষেত্রের কি হলো, তাহলে এখানে কি বলছে, দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র খণ্ডে ভাগ করছে। মানে দুটি খণ্ডের ক্ষেত্রফল হবে, দেখ পঞ্চাশ গুণ তেরো, এটা ক্ষেত্রফল বের করবে, যেহেতু দুইটা আছে কি করব, গুণ দুই। তাহলে এটাকে বের করে নে, তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে থাকে এক, পাঁচ একে পাঁচ আর একে ছয় আর একটা শূন্য, ছশো পঞ্চাশ গুণ দুই গুণ দুই, তারপরে দুই শূন্য শূন্য, পাঁচ দুগুণ দশে শূন্য, হাতে থেকে এক, ছয় দুগুণ বারো আর একে তেরো, কত হইলো তেরোশো মিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল কত হবে? সুতরাং এখানে দুই কেন গুণ করলাম বলতো? যেহেতু দুইটা খণ্ড রয়েছে, কয়টা খণ্ড? দুইটা, এই জন্য দুই গুণ করে দিছি আমরা। রাস্তার
এই কালকে মতো করো।
ক্ষেত্রফল হবে, তাহলে বিয়োগ করবো এই পনেরোশো থেকে এই তেরোশো বিয়োগ করবো, তাহলে কত আসবে রে? দুইশো মিটার, দুইশো মিটার।
মিটার।
তুলে নে।